আজ আমরা পাওয়ার হাউসে ডেপুটেশন Michil সংগঠিত করব।
অবিলম্বে বিদ্যুৎ ডিপার্টমেন্টকে বেসরকারিকরণ করা হচ্ছে কেন কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও।
করতে হবে।
এই স্মার্ট মিটার, প্রিপেড মিটার বসানোর নাম করে বিদ্যুৎ ব্যবস্থাকে ঢালাও বেসরকারিকরণ করা যাচ্ছে না, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। স্মার্ট প্রিপেড মিটার বসাতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই প্রিপেড স্মার্ট মিটার বসানোর নাম করে পরস্পর ভর্তুকি তুলে নেওয়া হচ্ছে কেন কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও। এই পরস্পর ভর্তুকি ভাতা তুলে নেওয়া হচ্ছে কেন কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও। এই বিদ্যুৎ ব্যবস্থাকে ঢালাও বেসরকারিকরণ করা হচ্ছে কেন কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও। রাষ্ট্র শিল্পকে বেসরকারিকরণ করা হচ্ছে কেন কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও। বিদ্যুৎ ডিপার্টমেন্টকে ভালো মিটারকে বড় করা হচ্ছে কেন কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও। লক্ষ লক্ষ ভালো মিটারকে বসানো হচ্ছে কাজ করছে কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও। লক্ষ লক্ষ ভালো ডিজিটাল মিটার বন্ধ করে প্রিপেড মিটার বসানো হচ্ছে, কাজ করছে কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও।